কি মিলন বাবা, ভিডিও তো শুরু করে দিছি, আপনার কাজ শেষ হয় নাই?
তাহলে ভিডিও শুরু হয়ে গেছে, দাঁড়া। হাগা আমার ধরছিল তাই গেছিলাম টয়লেটে, টয়লেটে পানি নাই তাই আসলাম বাগানে, বাগানে এসে পাতা দিয়া করলাম আমি হিসু, এই দেখে পাগল হলো আমার সন্তান শিশু। মুখ দিয়ে আমি যাই বলি তাই চলে ট্রেন্ডিংয়ে, এই জন্য হামলা করলাম নাসার গবেষণা কেন্দ্রে। নাসার বিজ্ঞানী ধরে আমার পিছনে দিল রকেট, এই নিউজ কাভার কইরা হলুদ সাংবাদিক ভরে তাদের পকেট। কি ছিল আমার দোষ বলো, কি ছিল আমার ভুল, পাবনা পলাতক আসামি আমি, সবাই বলে পাগল।
বাহ মিলন বাবা বাহ, ভিডিও তো মিলিয়ন না, এটা বিলিয়ন হবে, বিলিয়ন।
আরে পাগলা, আমি মিলিয়ন বাবা, মিলিয়ন বাবা মুখ দিয়ে যাই বলে তাই ট্রেন্ডিং। এ তো সামান্য একটা ভিডিও করছি, এটা বিলিয়ন নেওয়া হয়? আমার নাম মিলিয়ন বাবা। এখন চল ধ্যানে বইতে হইব, আমার আবার ভক্তরা আইব আমার কাছে আশীর্বাদ নিতে। আমার আশীর্বাদ তো ছাড়া গো ভিউ হয় না। চল
তাহলে ক্যামেরাম্যান ভিডিওটা শুরু করো, আজকের নিউজটা কভার করি।
কি বারের ভিডিও করেন, ভিডিও ভাইরাল হয় না।
কি আর করার, সাংবাদিক যখন হইছি ভিডিও তো করণই লাগবো, চ্যানেল চালান লাগবো না,
এসব ভিডিও করা বাদ দেন, মিলন বাবা দরবারে গেলি ভিডিও ভাইরাল হবে।
তাই নাকি? আমিও তো ভাবতাছি যে মিলিয়ন বাবার দরবারে যামু, তাহলে চলো যাই, হ্যাঁ আর দেরি করা যাব না।
তা চলেন মিলন বাবার আশীর্বাদ নিয়ে আসি।
বাবা ভক্ত হয়েছে।
বৎস, বয় বয়, আমি জানি, আমি সব খবর জানি, তোরা কেন আইছিস আমার কাছে। তোকে ভিডিওতে ভিউ হয় না, তুই হইলি হলুদ সাংবাদিক। বয় বয়, তোর সমস্যার কথা কওয়া লাগবো না, আমি মিলিয়ন বাবা সব জানি। বয়
হাই হা, বাবা কিভাবে জানলো আমরা হলুদ সাংবাদিক?
বাবা জানে।
হাই হ্যাঁ, বাবার এই এত কেরামতি। হুম, আগে যদি আইতাম আগেই তো বাইরে লয়ে গেতাম গা, আঙ্গ চ্যানেল বাইরে লয়ে গেত গা।
হ্যাঁ, বাবা হয়েছে মিলন বাবা, না আমি হয়েছি মিলন বাবা।
হ্যাঁ, বাবার পায়ে পড়ো, বাবার পায়ে পড়ো, আশীর্বাদ নেন লাগবে বাবা।
মিলন বাবা আমার আশীর্বাদ করুন বাবা।
থাক বৎস, বয় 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 বয়, ওট ওট বৎস, ওট ওট বৎস, বয় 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 বয়।
বাবা আমার ভিডিওতে ভিউ হয় না, আমার আশীর্বাদ করে দেন বাবা, আমার ভিডিও যেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয় বাবা, আপনার কাছে আইছি এই কারণে।
আরে পাগলা, আমার কাছে যেহেতু আইসস, তোর সমাধান আমি কইরা দিমু, তুই টেনশন করিস না।
আমি মিলিয়ন বাবা, আমি মিলিয়ন বাবা, যা কই তাই করি। তোর ভিডিওতে মিলিয়ন না বিলিয়ন হিট করব, সবর কর।
বাবা, আপনার নিয়ে কি আমি একটা নিউজ কভার করতে পারি? হ্যাঁ, কিছুদিন আগে যে নাসার গবেষণা কেন্দ্রে আপনি বোমা হামলা করছিলেন, হ্যাঁ, ওইটা নিয়ে একটু নিউজটা কভার করি, আপনি যদি অনুমতি দেন।
আরে পাগলা, আমার যত ভক্ত, আমার যত ফ্যান ফলোয়ার, সব তো আমার সন্তান। সন্তানের কথা কি বাবা ফেলতে পারে? বল তুই কি ইন্টারভিউ নিবি বল, তোর সব কথার উত্তর দিব আজকে আমি। আমি তোর এই কথা দিলাম, এই ভিডিও ছাড়ার পরে তোর এই ভিডিওতে ওয়ান বিলিয়ন ভিউ আইব। ক কি কবি ক?
বাবা, আপনি যে নাসার গবেষণা কেন্দ্রে হামলা করতে গিয়েছিলেন আপনার সুসন্তান গো নিয়ে, তখন আপনার ভয় করলো না? হ্যাঁ, এত সাহস আপনি কই পান?
তোর এত বড় সাহস যে আমার কাছে আমি হ্যাডাম কই পাই, আমি সাহস কই পাই? আমি মিলিয়ন বাবা, আমি মিলিয়ন বাবা। আমার কাছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোন করে, রাশিয়ার পুতিন ফোন করে, কিম জং উন ফোন করে, শুধু একটু কথা কল লেগে। আজকে যে বিশ্বের ভিতরে এক নাম্বার ইউটিউবার মিস্টার বিস্ট আমার আশীর্বাদ নিয়ে আজকে এত বড় হয়েছে, আর তুই আমার কাছে হ্যাডাম কই পাই? নেক্সট টাইম এসব কোন কথা যেন আমি না শুনি। তারপর আয় কি জিগাবি আয়।
বাবার কাছে খালি উল্টা পাল্টা প্রশ্ন করে খালি মার খাইতেছি, আর উল্টা পাল্টা প্রশ্ন করা যাবে না। বাবা, আপনাকে কিছু প্রশ্ন করতে পারি?
অবশ্যই বৎস।
নির্ভয়ে করবো না ভয়ে করবো?
আরে পাগলা, আমার সকল সন্তানরা এসে আমার কাছে নির্ভয়ে কথা বলে। কথা বল, কি বলবি?
আপনি নাসার পিছে কিসের জন্য লাগছেন?
আরে ভয় পাস না, কাছে আয়, আমি তোকে জিনিসটা একটু বলি। নাসার গবেষণা কেন্দ্রে কিছু মিশন চলতেছিল, সেই জিনিসগুলো আমার ভালো লাগে না, তাই আমি নাসার গবেষণা কেন্দ্রে হামলা করছিলাম আমার সকল সন্তানকে নিয়ে।
আপনার ভালো লাগা না ভালো লাগা এটা নাসার আসে যায় কি?
আমি মিলিয়ন বাবা, আমার যেটা ভালো লাগবে না সেটা কেউ করতে পারবে না, আমার মন মতো সব কিছুই হবে।
ও হ্যাঁ, ঠিকই কইছেন। আর নাসার প্রসঙ্গ বাদ দিলাম, সরি বাবা। আপনি এই অমরের পিছে কিসের জন্য লাগছেন? অমর তো খুব ভালো মানুষ।
দেখ এক তোর একটা কথা কই আমি, ওমর সারা বছর ট্রেন্ডিংয়ে থাকে, আমি সারা বছর থাকতে পারি না, তাই মাঝে মাঝে মানুষের পিছনে আঙুল টাঙ্গুল দিয়া একটু ট্রেন্ডিংয়ে থাকতে হয়, বুঝোস না? এইগুলাই মনে কর মিলিয়ন ভিউয়ের গোপন কথা।
আপনারে তো আল্লাহ পাক অনেক ক্ষমতা দিছে, মানুষের পিছনে লাগিয়ে আপনার ভিউ কামাই করার লাগবো কিসের জন্য? আপনি তো নিজেই বাদশা।
আমি বাদশা বলে তো আজকে সবাইকে উপকার করি, আমি বাদশা বলে মানুষকে টাকা পয়সা দিয়ে এত সাহায্য করতেছি। এরকম কয়টা লোক আছে, কয়টা কন্টেন্ট ক্রিয়েটর আছে যা আমার মতো মানুষকে উপকার করে? বল আমাকে।
তা না হয় বুঝলাম বাবা, আমি কি করলে আমার ভিডিওটা ভাইরাল হবো, আমার চ্যানেলটা ভাইরাল হবো, একটু যদি বলতেন।
অনলাইনে ভিডিও বানাবি, আমার পাও যাইটা, আমার সুনাম গাবি, আর আমি যাকে অপছন্দ করি তার বদনাম করবি।
আপনার পাও চাটন লাগবো
আমার পাওনা সেটাকে বড় হইতে পারে না।
বাবা, আমি সব করতে রাজি আছি, আপনার পাও চাটন লাগে, আপনার পায়ে সারাক্ষণ আমি পইরা থাকবো। খালি একটা রিকোয়েস্ট আপনার কাছে, আমার চ্যানেলটা আপনি ভাইরাল করে দেন।
বৎস, তোর চ্যানেলের নাম যে চুদলিং পং, এটা আমি জানি। চিন্তা করিস না, তোর চুদলিং পং চ্যানেল খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ বাবা আপনাকে। আমি আর কি কমু আপনার না, খালি ভয় করে।
তুই নির্ভয়ে বল।
বাবা মানিকের কি অবস্থা? মানিক তো আগে একবারে ইয়ে ছিল, এখনো লাখ লাখ টাকা কামায়, লাখ লাখ ফলোয়ার্স আছে, কোটি কোটি ফলোয়ার্স, million million ভিউ হয়। আপনি একটু যদি বলতেন।
শোন, মানিক মানুষের কাছে একটা ভালো মানুষ ছিল। ও যখন থেকে বউ ব্যবসা শুরু করছে ওর ব্যবসা শেষ, কারণ বউ ব্যবসায় মানুষ খায় না, এখন মানুষ খায় বাবার ব্যবসা।
বাবা এটা সঠিক কথা কইছেন আপনি, আমার মনের কথাই কইছেন, ঠিক আছে? আমি আমি এত কথা কেউ নে জানেন, আমি তো আপনার পুরা ফেরান হয়ে গেলাম গা।
তুই জানিস আমি মিলিয়ন বাবা, আমার মুখ দিয়া যাই কই তাই ট্রেন্ডিং এ চলে। আর কোনো প্রশ্ন?
না আর কি প্রশ্ন করবো, আমার আর কোনো প্রশ্ন না।
আমার ধ্যানে বসতে হবে।
আচ্ছা, হ্যাঁ
শোন, তোর আজকে একটা কথা বলে দেই, আমি কখন কার পিছনে লাগি, কার সাথে কি করি, সব কিছু নিউজ কভার করবি তুই,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? শোন, হয়তোবা আমি আবার নাসার গবেষণা কেন্দ্রে হামলা করতে পারি। ওর এত বড় সাহস আমার পিছন দিয়ে রকেট দেয়, ওর নাসার গবেষণা কেন্দ্রে আমি ভেঙে দিব। সেদিন তুই আমার সাথে থাকবি, থাকবি না?
অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো, থাকবো না থাকবো, অবশ্যই থাকবো বাবা।
ঠিক আছে,
আসি তাহলে।
আমার ফিসটা দিয়ে দাও।
এই বাবা ধরেন ধরেন, আশীর্বাদ করেন, আশীর্বাদ করেন, আসি বাবা।
যা বৎস, দোয়া করে দিলাম, যা। খুব শীঘ্রই তোর মিলিয়ন ভিউ হবে, মিলিয়ন না বিলিয়ন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা।